গ্রামে কেউ মরলে শ্মশানঘাটের দিকে তাকানো নিষেধ, আর রাত 12টার পর তাল গাছটার দিকে তো নয়। এই কথাটা আমি ছোটবেলা থেকেই শুনে এসেছি। কেন নিষেধ, কি হয়, এই প্রশ্ন করলে বড়রা শুধু বলতো, যার কৌতূহল বেশি তার আয়ু কম। আমার নাম অরিন্দম ঘোষ। এই গ্রামেই জন্ম, এই গ্রামেই বড় হওয়া। শহরে পড়াশোনা শেষে বহু বছর পর আবার ফিরেছি, কারণ বাবা মারা গেছেন। বাবার চিতাই ছিল সেই শ্মশানঘাটে। শ্মশানঘাটটা গ্রামের একদম শেষ মাথায়। পেছনে শুয়োপোকা নদী, সামনে শুকনো মাঠ, আর মাঝখানে একটা বিশাল তাল গাছ। গাছটা অদ্ভুত, কোনো পাখি বসে না, কোনো ফল ধরে না। দিনের আলোতেও তার ছায়া অন্য গাছের মতো নয়, একটু লম্বা, একটু বাঁকা, যেন কাউকে আড়াল করছে। চিতা জ্বলছিল, আগুনের আলোয় তালগাছটার কাণ্ড কালচে হয়ে উঠছিল। আমি চোখ সরাতে পারছিলাম না। হঠাৎ মনে হল তালগাছের ছায়াটা নড়ল। আমি চোখ মুছলাম, হয়তো আগুনের আলোয় বিভ্রম, কিন্তু বুকের ভেতর একটা অস্বস্তি জমে গেল। বাবার শ্রাদ্ধের পরদিন সন্ধ্যায় আমি পুরনো বাড়িতে একা বসেছিলাম। মা অনেক আগেই মারা গেছেন। এই বাড়িতে এখন শুধু আমি আর স্মৃতি। গ্রামের লোকেরা আসছিল, যাচ্ছিল, কেউ ঠিক করে চোখে চোখ রাখছিল না। শেষে এলো নিতাই কাকা, বাবার বন্ধু, বয়স 70-এর কাছাকাছি। তিনি বসে ফিসফিস করে বললেন, তুই কাল রাতে বাইরে যাসনি তো? আমি অবাক হয়ে বললাম, না, কেন? নিতাই কাকা দীর্ঘশ্বাস ফেললেন, ভালো করেছিস। কি হয়েছে? আমি জিজ্ঞেস করলাম। তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, কাল রাত 12টার পর তাল গাছটার দিক থেকে আওয়াজ এসছিল। আমার বুকের ভেতর ঠান্ডা ঢুকে গেল। কিরকম আওয়াজ? তিনি আমার দিকে তাকালেন, চোখ দুটো কেমন যেন ভিজে। নাম ডাকার আওয়াজ, তিনি বললেন, মানুষের নাম। আমি হেসে ফেলতে চেয়েছিলাম, কিন্তু হাসিটা মুখেই আটকে গেল। কার নাম? আমি ধীরে জিজ্ঞেস করলাম। নিতাই কাকা বললেন, অনেকের, যারা বহু বছর আগে মরে গেছে, আর একজন জীবিতেরও। কে? তিনি আমার দিকে তাকালেন। তোর বাবার নাম। ঘরের বাতাস হঠাৎ ভারী হয়ে গেল। সেই রাতে ঘুম এলো না। বাইরে কুকুর ডাকছিল, কিন্তু সেটা কুকুরের ডাক নয় যেন, একটানা টানা শব্দ, থামছেই না। ঘড়িতে চোখ পড়ল, 11:58। আমি জানালা দিয়ে বাইরে তাকালাম। দূরে শ্মশানঘাট দেখা যায় না, কিন্তু তাল গাছটার মাথাটা আলাদা করে বোঝা যায়। হঠাৎ অরিন্দম আমি চমকে উঠলাম। শব্দটা খুব স্পষ্ট নয়, বাতাসের ভিতর দিয়ে আসছে। অরিন্দম! এইবার পরিষ্কার। এটা কোনো ভয়ানক গলা নয়, চেনা, খুব চেনা, আমার বাবার গলা। মাথার ভেতর একটা কথাই ঘুরছিল, ফিরে তাকাস না। নিতাই কাকার কথা, গ্রামের কথা, ছোটবেলার নিষেধ। কিন্তু মানুষ যখন নিজের বাবার গলা শোনে, তখন সব যুক্তি দুর্বল হয়ে যায়। অরিন্দম, একবার তাকাও। ঘড়িতে 12টা বাজল। আমার ঘাড়ের পেছনের লোম খাড়া হয়ে গেল। শব্দটা এখন জানালার ঠিক বাইরে। আমি জানি না কেন আমি উঠে দাঁড়ালাম, ধীরে ধীরে জানালার দিকে এগোলাম। আর তখনই বুঝলাম, ডাকটা শুধু আমার নয়, চারপাশে অন্য বাড়ি থেকেও দরজা খোলার শব্দ, জানালা খোলার শব্দ। কেউ কেউ ফিসফিস করে বলছে, মা ডাকছে, বাবা ডাকছে, আমার নাম। আমি জানালার ফাঁক দিয়ে বাইরে তাকালাম। তাল গাছটার নিচে অনেকগুলো ছায়া দাঁড়িয়ে আছে। কোনো মুখ নেই, কিন্তু সবাই তাকিয়ে আছে আমার দিকেই। আর ঠিক তখনই অরিন্দম ঘোষ। এইবার ডাকটা একা নয়, অনেক গলা একসাথে। আমি জানালা থেকে মুখ সরাতে গিয়েও পারলাম না, কারণ আমি বুঝে গেছি ডাকটা শুধু কানে নয়, মাথার ভিতর থেকে আসছে। আমি জানালাটা বন্ধ করিনি, বা বলতে গেলে বন্ধ করতে পারিনি। শরীরটা যেন আমার কথা শুনছিল না। চোখ দুটো জানালার বাইরের অন্ধকারে আটকে ছিল, যেখানে তালগাছটার নিচে দাঁড়িয়ে থাকা ছায়াগুলো নড়ছিল না, কিন্তু তাকিয়েছিল। ওদের চোখ নেই, তবু আমি নিশ্চিত ওরা তাকাচ্ছে। আমার নাম আবার ভেসে এলো বাতাসে, অরিন্দম ঘোষ। এইবার গলাটা বদলে গেছে, বাবার মতো না, মায়ের মতোও না, অনেকগুলো গলার মিশ্রণ, যেন কবরের ভেতর জমে থাকা শব্দ একসাথে বেরিয়ে আসছে। হঠাৎ পাশের বাড়ি থেকে একটা দরজা জোরে খুলে গেল। আমি চমকে তাকালাম। হরেকৃষ্ণ কাকা, বয়স 65, বছরখানেক আগে স্ট্রোক হয়েছিল। তিনি খালি পায়ে উঠোনে নেমে এলেন। কে ডাকছে? তিনি ফিসফিস করে বললেন, মা, তুই? আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। আমি চিৎকার করতে চেয়েছিলাম, কাকা ভেতরে ঢোকো, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। হরেকৃষ্ণ কাকা ধীরে ধীরে তাল গাছটার দিকে এগোতে লাগলেন। তখনই দেখলাম শুধু তিনি নন, আরও তিনটে বাড়ির দরজা খুলেছে। কুসুম পিসি, যার ছেলে বছর পাঁচেক আগে নদীতে ডুবে মরেছিল, দুলাল, যে সদ্য বিয়ে করেছে, আর স্কুল মাস্টার মশাই, যার স্ত্রী গত শীতে মারা গেছেন। সবার চোখ একই রকম, ঘুমন্ত মানুষের চোখ। তারা কারোর কথা শুনছে না, শুধু নামের ডাকে এগোচ্ছে।
আমি দৌড়ে দরজা খুলে উঠোনে নেমে পড়লাম। থামুন! এইবার চিৎকারটা বেরিয়ে এলো। কেউ ফিরেও তাকালো না। তালগাছটার নিচে অন্ধকারটা আরও ঘন হয়ে উঠছে, ছায়াগুলো যেন একটু একটু করে বড় হচ্ছে। হঠাৎ একটা ছায়া আলাদা হয়ে এগিয়ে এলো। তার কণ্ঠটা আমি চিনতে পারলাম, বাবা। আমার বুক থক করে উঠল। বাবার কণ্ঠ। আমি জানি ওটা বাবার আত্মা হতে পারে না, শ্রাদ্ধ হয়েছে, সব নিয়ম হয়েছে, তবু বাবা, আমি এখানে। এক পা এগিয়েই থেমে গেলাম। নিতাই কাকার কথা মনে পড়ল, যে নিজের নাম শুনে ফিরে তাকায় সে আর ভোর দেখে না। কিন্তু এখানে তো আমি নাম শুনিনি, আমি ডাক শুনেছি। নিজেকে বোঝাতে চাইলাম। হরেকৃষ্ণ কাকা তালগাছটার নিচে পৌঁছে গেলেন। তিনি মাথা তুললেন। ঠিক তখনই গাছটার ছায়া যেন তার ওপর ঝুঁকে পড়ল। একটা বিকট শব্দ, কাঠ ভাঙার মতো নাকি হাড়। আমি চোখ বন্ধ করে ফেলেছিলাম। যখন খুললাম, হরেকৃষ্ণ কাকা নেই, শুধু তালগাছটার কাণ্ডে একটা নতুন দাগ, মানুষের হাতের মতো। কেউ চিৎকার করল, কুসুম পিসি। তিনি নিজের ছেলের নাম ধরে ডাকছেন। ছায়ার ভেতর ঢুকে গেলেন। দুলাল এক পা পিছিয়ে গেল, সে যেন কিছু বুঝে গেছে। কিন্তু তখনই দুলাল, তার নিজের গলা। সে থমকে গেল, ফিরে তাকাল। আমি দেখলাম তার চোখের ভেতর ভয় নেই, শুধু শূন্যতা। সে ঘুরে তালগাছটার দিকে হাঁটল। আমি আর তাকাতে পারলাম না। ভোরে যখন পাখি ডাকল, গ্রামটা আর আগের মতো নেই। চারজন নিখোঁজ, কোনো রক্ত নেই, কোনো চিহ্ন নেই, শুধু তালগাছটার গায়ে চারটে নতুন দাগ, হাতের, নখের, আঙুলের। গ্রামের লোকজন জড়ো হল। নিতাই কাকা কাঁপা গলায় বললেন, আর একটা রাত, আর একটা নাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, এটা কেন হয়? তিনি আমার দিকে তাকালেন। কারণ তালগাছটা শুধু ডাক দেয় না, তিনি বললেন, ও গোনে। কি গোনে? আমি ফিসফিস করে বললাম। তিনি উত্তর দিলেন, যাদের নেওয়া বাকি। আমি সেদিন সিদ্ধান্ত নিলাম, আমি পালাব না, কারণ তালগাছটা আমার বাবার নাম জানে, আর আমারটাও।
ভোরের আলো গ্রামে ঢুকলেও আলোটা ঠিক আলো মনে হচ্ছিল না, যেন রাতের কিছু অংশ থেকে গেছে ঘরের কোনায়, উঠোনের মাটিতে, মানুষের চোখের ভেতরে। চারজন মানুষ নিখোঁজ, কিন্তু কেউ জোরে কথা বলছে না। গ্রামে শোক হলে যেমন কান্না হয়, এখানে তেমন কিছু নেই, শুধু চাপা ফিসফিসানি। আর তালগাছটার দিকে কেউ তাকাচ্ছে না। আমি উঠোনে দাঁড়িয়েছিলাম, ঘুমাইনি, চোখ দুটো জ্বলছিল। নিতাই কাকা ধীরে ধীরে আমার পাশে এসে দাঁড়ালেন।
তুই আজ শ্মশানঘাটে যাবি না, তিনি বললেন। আমি বললাম, কিন্তু আমাকে জানতে হবে। তিনি দীর্ঘক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, তাহলে শোন, এই গল্প কেউ বাইরের লোককে বলে না, কারণ জানলে পালানো যায় না। আমরা বসেছিলাম তালগাছটার থেকে অনেক দূরে, পুরনো পুকুর পাড়ে। নিতাই কাকা কথা শুরু করলেন। এই তালগাছটা গ্রামের থেকেও পুরনো, তিনি বললেন। গ্রাম যখন তৈরি হয়নি তখনও গাছটা ছিল। আমি অবাক হলাম, তাহলে আগে কেন কিছু হয়নি? তিনি মাথা নেড়ে বললেন, হয়েছিল, কিন্তু তখন নাম আলাদা ছিল। প্রথম ঘটনাটা ঘটেছিল প্রায় ১০০ বছর আগে। তখন গ্রামে দুর্ভিক্ষ, খরা, মানুষ মরছে, লাশ পোড়ানোর লোক নেই। এক রাতে শ্মশানীঘাটে আগুন জ্বালানো হচ্ছিল না, কারণ কাঠ শেষ। তখন গ্রামের এক তান্ত্রিক, নাম ছিল শিবচরণ সাধু, বলেছিল, এই গাছের নিচে চিতা দিলে আগুন লাগবে। লোকেরা বাধ্য হয়ে শুনেছিল। সেই রাতে প্রথমবার তাল গাছটার নিচে চিতা জ্বলে উঠেছিল কোনো আগুন ছাড়াই। আর ঠিক মধ্যরাতে শোনা গিয়েছিল একটা নাম, মরা মানুষের নাম নয়, জীবিত মানুষের। আমি ফিসফিস করে জিজ্ঞেস করলাম, সে কে ছিল? নিতাই কাকার গলা কেঁপে উঠল, শিবচরণ সাধু নিজেই। লোকেরা শুনেছিল তার নাম। সে হেসে বলেছিল, ভয় পেও না, এটা আশীর্বাদ। কিন্তু সে ভুল করেছিল। সে ফিরে তাকিয়েছিল। ভোরে তার দেহ পাওয়া যায়নি, শুধু তালগাছের গায়ে একটা নতুন দাগ। লোকেরা তখনও বুঝতে পারেনি। এরপর থেকে নিয়ম তৈরি হল, শ্মশানঘাটে শেষ চিতা তালগাছের নিচে নয়, রাত ১২টার পর কেউ যায় না। আর সবচেয়ে বড় কথা, নাম ডাকলে ফিরে তাকানো যাবে না। কিন্তু নিয়ম যতই বানানো হোক, মানুষ দুর্বল। প্রতি ১০-১২ বছরে একটা নাম ডাকা পড়ে। আমি জিজ্ঞেস করলাম, কেন ১০-১২ বছর? নিতাই কাকা চোখ নামিয়ে বললেন, কারণ ওটা গুনে গুনে নেয়, একটা চিতা, একটা নাম। আমার মাথার ভেতর একটা কথাই ঘুরছিল, আমার বাবার চিতা। আমি বললাম, তাহলে এইবার শুরু হলো বাবার চিতার পর? নিতাই কাকা ধীরে মাথা নাড়ালেন। সন্ধ্যা নামছিল। গ্রাম অস্বাভাবিক শান্ত, পাখি কম, কুকুর নেই। আমি একা হাঁটতে বেরোলাম। জানি এটা বোকামি, কিন্তু ভয়ের চেয়েও বড় ছিল কৌতূহল। শ্মশানঘাটের দিকে নয়, তার পাশের পথ দিয়ে। তালগাছটা দূর থেকে দেখা যাচ্ছে। সূর্য ডোবার আলোয় তালগাছের কাণ্ডে চারটে দাগ আরও স্পষ্ট। আমি দেখলাম দাগগুলো শুধু হাতের নয়, মুখের ছাপও আছে। হঠাৎ একটা কণ্ঠস্বর, অরিন্দম। আমি থমকে দাঁড়ালাম। এখনো 12টা নয়, তবু ডাক। আমি ঘাড় ঘোরালাম না, শ্বাস আটকে রাখলাম। অরিন্দম, আমি তোকে খুঁজছি। এই গলা আমি চিনি, স্কুল মাস্টার মশাই। তিনি তো কাল রাতে নিখোঁজ হয়েছেন। আমি ধীরে বললাম, আপনি কোথায়? ভুল করলাম। কণ্ঠস্বরটা হাসল, এখানেই, তাল গাছের ভেতরে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। ভেতরে? আমি ফিসফিস করলাম। হ্যাঁ, কণ্ঠ বলল, আমরা সবাই এখানেই, জায়গা আছে, তুই এলেই পূর্ণ হবে। আমি পেছনে এক পা গেলাম। ঠিক তখনই বুঝলাম মাটির নিচে কিছু একটা নড়ছে। তালগাছের শেকড়, ওগুলো নড়ছে না, হাঁটছে। আমি দৌড় দিলাম। পেছনে আর ডাক আসেনি, কিন্তু আমি জানতাম ওটা থামেনি। রাতে বাড়ি ফিরে দরজা জানালা বন্ধ করে বসে রইলাম। ঘড়িতে চোখ পড়ল, 11:55। আমি জানতাম এইবার ডাক আসবে, কিন্তু নামটা আমার না। অরিন্দম ঘোষ। ঘড়িতে 12টা। ডাকটা এলো একবার, তারপর আরেকবার। এইবার গলাটা আমার নিজের।
ঘড়ির কাঁটা যখন 12টায় আটকে গেল, আমি আর নড়তে পারলাম না। অরিন্দম ঘোষ। এইবার ডাকটা একদম আমার নিজের গলায়। একই টান, একই থামা, এমনকি শ্বাস নেওয়ার ভুলটুকুও এক। আমি বুঝে গেলাম, এটা কোনো আত্মা নয়, এটা স্মৃতি ব্যবহার করছে, মানুষের সবচেয়ে দুর্বল জায়গা। আমি চোখ বন্ধ করলাম, কান চেপে ধরলাম, কিন্তু শব্দটা বাইরে নয়, ওটা মাথার ভেতরে। ভয় পাস না, আমারই কণ্ঠ বলল, আমি তো তুই। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। দেওয়ালের ছায়াগুলো লম্বা হচ্ছে, দরজার ফাঁক দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকছে। আমি টের পেলাম আমি একা নই। হঠাৎ দরজায় টোকা, একটা, দুটো, তারপর নখ দিয়ে আছড়ানোর শব্দ। অরিন্দম! মায়ের গলা, খুব শান্ত, খুব পরিচিত। আমি চিৎকার করে উঠলাম, তুমি আমার মা নও! বাইরের গলা থেমে গেল। তারপর একদম ফিসফিস করে বলল, ঠিক তাই, আমি তার জায়গাটা নিয়েছি। আমি দৌড়ে দরজা খুলে উঠোনে এলাম। ভুল করলাম।
চাঁদের আলোয় তালগাছটা স্পষ্ট দেখা যাচ্ছে, আর তার কাণ্ডটা ফাটা, একটা লম্বা ফাটল, মাঝখানে অন্ধকার, আর সেই অন্ধকারের ভেতর নড়াচড়া। আমি দেখলাম মানুষের মুখ, একটা না অনেকগুলো, চেনা মুখ, অচেনা মুখ, জীবিত, মৃত, সব একসাথে। ওরা কথা বলছে না, শুধু তাকিয়ে আছে। নিতাই কাকার কথা মনে পড়ল, তালগাছটা মানুষ নেয় না, ও জায়গা নেয়। আমি বুঝতে শুরু করলাম, যারা নিখোঁজ হয় তারা মরে না, তারা ভরে যায়। হঠাৎ আমার পেছনে পায়ের শব্দ। আমি ঘুরে দেখি নিতাই কাকা। তিনি কাঁপছেন। তুই এখানে কেন? তিনি ফিসফিস করে বললেন। আমি বললাম, ও ডাকছে। নিতাই কাকা চোখ বন্ধ করলেন। আজ শেষ রাত, তিনি বললেন, আজ কাউকে যেতে হবে। কেন? আমি জিজ্ঞেস করলাম। তিনি আমার দিকে তাকালেন, চোখে অপরাধ বোধ। কারণ তোর বাবার চিতার আগুন সবচেয়ে শক্ত ছিল, ওটা অনেক জায়গা খুলে দিয়েছে। আমার মাথা ঘুরতে লাগল। তাহলে বাবার জন্যই? নিতাই কাকা মাথা নাড়ালেন, হ্যাঁ, আর এইবার নামটা সবচেয়ে শক্ত। আমার? তিনি চুপ করে রইলেন। হঠাৎ তালগাছের ভেতর থেকে একটা মুখ আলাদা হয়ে বেরিয়ে এলো, আমার বাবার মুখ। চোখ নেই, তবু হাসছে। বাবা, সে বলল, তুই তো কথা দিয়েছিলিস আমাকে একা ছাড়বি না। আমি কেঁদে ফেললাম। তুমি আমার বাবা নও, আমি বললাম। আমার বাবা কখনো আমাকে ডাকবে না। মুখটা কেঁপে উঠল, হাসিটা ভেঙে গেল, আর তখনই তালগাছটা কেঁপে উঠল। নিতাই কাকা চিৎকার করে উঠলেন, এখনো সময় আছে, ফিরে তাকাবি না, নাম শুনলেও না। কিন্তু খুব দেরি হয়ে গেছে, কারণ তালগাছটা আর ডাকছে না, ও চুপ করে দেখছে। আর চুপ মানে পছন্দ। মাটির নিচ থেকে শেকড় বেরিয়ে এলো আমার পায়ের কাছে। শেকড়গুলো মানুষের আঙুলের মতো, নখ আছে। আমি দৌড় দিলাম। পেছনে নিতাই কাকার চিৎকার, অরিন্দম, যদি বাঁচতে চাস নিজের নামটা ভুলে যা। আমি থেমে গেলাম। নিজের নাম ভুলে যাওয়া? কিন্তু তখনই আমার নিজের কণ্ঠ আবার ডাকল, এইবার একদম কাছে, অরিন্দম। আমি বুঝলাম, পরের ডাক এলে গল্প শেষ হবে। নিজের নামটা ভুলে যা।
নিতাই কাকার কথাটা আমার মাথার ভেতর বারবার প্রতিধ্বনিত হচ্ছিল। কিন্তু মানুষ কি নিজের নাম ভুলতে পারে? নাম তো শুধু ডাক নয়। নাম মানে স্মৃতি, নাম মানে পরিচয়, নাম মানে আমি। আর তালগাছটা ঠিক সেটাই চাইছিল। অরিন্দম। ডাকটা খুব কাছে, আমার কানের ঠিক পেছনে। আমি আর দৌড়চ্ছি না, কারণ দৌড়ে পালানো যায় এমন কিছু এটা নয়। আমি চোখ বন্ধ করলাম, গভীর শ্বাস নিলাম। মাথার ভেতরে হঠাৎ ছবি ভেসে উঠল। বাবার হাত ধরে হাঁটা, মায়ের আঁচল, স্কুলের খাতা, প্রথমবার নিজের নাম লেখা। আমি বুঝলাম তালগাছটা একে একে এগুলো টানছে, যেন নামের সুতো ধরে আমাকে খুলে ফেলছে। আমি হঠাৎ মুখ খুলে বললাম, আমি অরিন্দম নই। ডাক থেমে গেল। চারপাশে নিঃশব্দ। নিতাই কাকা হাঁপাতে হাঁপাতে আমার দিকে তাকালেন। কি বললি? আমি আবার বললাম, আমি অরিন্দম নই। মাটির নিচের নড়াচড়া থেমে গেল, শেকড়গুলো থমকে গেল। তালগাছটা যেন অপেক্ষা করছে। তাহলে তুই কে? আমার নিজের গলায় প্রশ্ন এলো, তালগাছের ভেতর থেকে। এই প্রশ্নটার উত্তর দিতে পারলে আমি হারব, কারণ উত্তর মানেই পরিচয়। আমি চোখ খুললাম। চাঁদের আলোয় তালগাছটার কাণ্ড স্পষ্ট দেখা যাচ্ছে। ফাটলের ভেতর মুখগুলো নড়ছে। বাবার মুখ আবার সামনে এলো। বাবা, সে বলল, তুই তো আমার ছেলে। আমি মাথা নেড়ে বললাম, না, আমার বাবা আমাকে ছেড়ে যান না, আমার বাবা আমাকে ছেড়ে যান না। মুখটা বিকৃত হয়ে গেল। আর ঠিক তখনই তালগাছটা ভয় পেল। প্রথমবার আমি টের পেলাম, কারণ আমি নাম অস্বীকার করেছি। যারা আগে গিয়েছিল, হরেকৃষ্ণ কাকা, কুসুম পিসি, দুলাল, তারা সবাই নাম শুনে ফিরে তাকিয়েছিল। আমি তাকাইনি, আমি নামটাই ভেঙে দিয়েছি। তালগাছের ভেতর থেকে গর্জন উঠল। মানুষের গলা নয়, পাতার ঘর্ষণ নয়, একটা পুরনো শব্দ, মাটির নিচে জমে থাকা ক্ষুধার শব্দ। নিতাই কাকা চিৎকার করে উঠলেন, এখন চুপ করে থাক, কিছু বলিস না। কিন্তু তখন খুব দেরি, কারণ তালগাছটা শেষ চেষ্টা করল। অরিন্দম ঘোষ। এইবার ডাক্তার নরম নয়, আদেশ। আমি দাঁতে দাঁত চেপে বললাম, এই নামে কেউ নেই। হঠাৎ চারপাশে বাতাস ঘুরে উঠল। তালগাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। কাণ্ডের ফাটলটা বড় হল। ভেতরের মুখগুলো চিৎকার করছে, কিন্তু কোনো শব্দ নেই। একটা একটা করে মুখগুলো মাটির ভেতরে টেনে নেওয়া হচ্ছে।
নিতাই কাকা আমাকে টেনে সরিয়ে নিলেন। দৌড়! তিনি চিৎকার করলেন। আমরা দৌড়ালাম। পেছনে একটা বিকট শব্দ, যেন হাজার বছরের কাঠ ভেঙে পড়ছে। আমি ফিরে তাকালাম না, একবারও না। ভোরবেলা গ্রামে আলো উঠল, পাখি ডাকল, কুকুর ঘেউ ঘেউ করল, মানুষ ঘর থেকে বেরোল, শ্মশান ঘাটে সবাই গেল। তালগাছটা তখনও দাঁড়িয়ে আছে, কিন্তু তার কাণ্ডে কোনো দাগ নেই, ফাটল নেই। ছায়াটা স্বাভাবিক, যেন কিছুই হয়নি। চারজন মানুষ আর কোনোদিন ফেরেনি। নিতাই কাকা এক সপ্তাহের মধ্যে মারা গেলেন, ঘুমের মধ্যে, মুখে শান্ত হাসি, যেন দায়িত্ব শেষ। আমি গ্রাম ছেড়ে চলে এসেছি শহরে, নতুন চাকরি, নতুন বাড়ি। কিন্তু একটা জিনিস বদলায়নি। আমি এখন আর নিজের নাম ব্যবহার করি না, কারণ নাম ডাকলেই আমি ভয় পাই। তুমি যদি কোনোদিন গ্রামের শ্মশানঘাটে যাও রাত 12টার পর, আর যদি শুনতে পাও কেউ নাম ডাকছে, একটা কথা মনে রেখো, ডাকটা শোনো, কিন্তু কক্ষনেই ফিরে তাকিও না। কারণ তালগাছটা আজও দাঁড়িয়ে আছে, আর সে সব নাম মনে রাখে।